ব্রণ ও ব্রণের দাগ দূর করার কিছু কার্যকর উপায়, ঘরোয়া পদ্ধতি ও চিকিৎসা উভয়ই। ব্রণ দূর করার উপায়। এক. নিয়মিত মুখ পরিষ্কার রাখা। প্রতিদিন দুইবার হালকা ক্লিনজার দিয়ে মুখ ধুতে হবে। মুখ ধোয়ার পর ত্বক শুকিয়ে নিন, ঘষবেন না। দুই. তেলযুক্ত খাবার এড়ানো। ফাস্টফুড, অতিরিক্ত তেলমসলাযুক্ত খাবার ব্রণ বাড়াতে পারে। তিন. বেশি পানি পান করা। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করলে শরীরের টক্সিন বের হয়ে যায়। চার. লেবু ও মধুর প্যাক। সমপরিমাণ লেবুর রস ও মধু মিশিয়ে মুখে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রাখুন, এরপর ধুয়ে ফেলুন। পাঁচ. Tea tree oil. Tea tree oil. এক ফোঁটা টি ট্রি অয়েল তুলায় নিয়ে ব্রণের ওপর লাগাতে পারেন। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল। ছয়. তুলসী পাতা বাটা। ব্রণের উপর তুলসী পাতা বেটে লাগান, অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। ব্রণের দাগ দূর করার উপায়। এক. Aloe vera gel. খাঁটি অ্যালোভেরা জেল রাতে ঘুমানোর আগে লাগালে দাগ হালকা হয়। দুই. মুলতানি মাটি ও গোলাপ জল। মুলতানি মাটি ও গোলাপ জল মিশিয়ে পেস্ট বানিয়ে মুখে লাগান, শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। তিন. কাঁচা আলুর রস। আলু কেটে রস বের করে দাগের উপর লাগান। দিনে এক থেকে দুইবার করুন। চার. Vitamin E capsule. Vitamin E ক্যাপসুলের তেল দাগে ম্যাসাজ করে লাগালে দাগ হালকা হয়। যা এড়াতে হবে। ব্রণ খুঁটানো বা ফাটানো যাবে না। অতিরিক্ত মেকআপ ব্যবহার না করা ভালো। প্রতিদিন পরিষ্কার তোয়ালে ব্যবহার করুন।